আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা মাগরিবের বাদ আমাদের যে কর্মসূচি ছিল, এটা আমরা মিডিয়ার মাধ্যমে আমরা বলেছিলাম যে আমাদের অবরোধ চলবে আগামীকাল থেকে। আমরা বিবেচনা করছি, আমরা মালিক শ্রমিক এবং অন্যান্য পরিবহনের সেক্টর সাথে আমরা আলোচনা করিয়া, আমরা মানবিক দৃষ্টিকে দেখিয়া আমরা আগামীকাল অবরোধ উড়াই নিয়ে আমাদের যে পূর্বে যে কর্মবিরতি ছিল, ওইটাই পরিবর্তিত থাকবে এবং বহাল থাকবে এবং পরীক্ষার্থীর বিবেচনা করে আমরা অবরোধ উড়াই নিয়ে আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই ক্ষেত্রে যেটা আপনাদের এই কর্মসূচির মধ্যে কিন্তু বিভিন্ন জায়গাতে যান চলাচলে বাধা দেওয়া হয়, এই বিষয়টা আপনারা বলে দিচ্ছেন কি?
এটা আমরা আমাদের যে নেতৃবৃন্দ আছে এবং যে ড্রাইভার মালিকরা আছে, সকলের কাছে আমরা মেসেজ দিয়ে দিছি, অহিংসতা যাতে না করে, সুশৃঙ্খলভাবে আমাদের যে কর্মবিরতি, এরা যাতে পালন করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা মাগরিবের বাদ আমাদের যে কর্মসূচি ছিল, এটা আমরা মিডিয়ার মাধ্যমে আমরা বলেছিলাম যে আমাদের অবরোধ চলবে আগামীকাল থেকে। আমরা বিবেচনা করছি, আমরা মালিক শ্রমিক এবং অন্যান্য পরিবহনের সেক্টর সাথে আমরা আলোচনা করিয়া, আমরা মানবিক দৃষ্টিকে দেখিয়া আমরা আগামীকাল অবরোধ উড়াই নিয়ে আমাদের যে পূর্বে যে কর্মবিরতি ছিল, ওইটাই পরিবর্তিত থাকবে এবং বহাল থাকবে এবং পরীক্ষার্থীর বিবেচনা করে আমরা অবরোধ উড়াই নিয়ে আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই ক্ষেত্রে যেটা আপনাদের এই কর্মসূচির মধ্যে কিন্তু বিভিন্ন জায়গাতে যান চলাচলে বাধা দেওয়া হয়, এই বিষয়টা আপনারা বলে দিচ্ছেন কি?
এটা আমরা আমাদের যে নেতৃবৃন্দ আছে এবং যে ড্রাইভার মালিকরা আছে, সকলের কাছে আমরা মেসেজ দিয়ে দিছি, অহিংসতা যাতে না করে, সুশৃঙ্খলভাবে আমাদের যে কর্মবিরতি, এরা যাতে পালন করে।